আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইরা, দেশ এবং দেশের বাইরের সকল ভাই বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার তেলেসমাতি তিম তিম চ্যানেলের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও পর্যালোচনা। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না, টেনে টেনে দেখলে কেউ কোনো কিছু বুঝবেন না। তো সুস্থ মস্তিষ্কে এবং সুস্থ শরীরে ভিডিও দেখবেন। একবার যদি না বোঝেন তাহলে ভিডিওটা ডাউনলোড করে এটাকে দশ বার দেখবেন, দেখে তারপরে আপনারা এটা দিয়ে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এখানে প্রথমে লিখে দিয়েছি কি এর কিসের জন্য কাজ, সেটা হলো এক মালিক অথবা কপিল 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 অথবা মালিককে বশ করা। অনেক সময় আমরা বিভিন্ন কাজকর্ম করে থাকি, মালিক নিজেদের অনুকূলে না থাকার কারণে নিজের কাজের সমস্যা হচ্ছে, তারপর অনেক সময় বেতন বাড়াচ্ছে না, বিভিন্ন সময় অজুহাতে মালিক হয়তো কর্কশ ভাষা তার সাথে ব্যবহার করে থাকে। তো ওই সমস্ত মালিককে বশ করতে হলে আপনাকে এই আজকে আপনার জন্য আজকের এই ভিডিও। তো অনেক সময় মালিক তো মালিকের তো কর্মচারী একজন দুজন থাকে না, অনেক কর্মচারী থাকে। তো বিভিন্ন কর্মচারীর কুপরামর্শের কারণে হয়তো একজনকে দেখতে পারে না, একজনের উপর থেকে মায়া মমতা উঠে গিয়ে তার সাথে রুক্ষ এবং কর্কশ ভাষা ব্যবহার করছে, তার বেতন বাড়াচ্ছে না। তো এখন নিরুপায় হয়ে আপনি চাইলে এই কাজটা করে নিতে পারেন। যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনার মালিক আপনার বসে থাকবে, আর ওই মালিক আপনাকে, আপনি মালিককে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনার অনুকূলে কাজ করবে না। যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইয়েরা, তো অনেক সময় অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে অনেক সময় ফোন দিয়ে থাকেন যে কপিলকে বাধ্য করা বা মালিককে বাধ্য করা এমন একটি মন্ত্র ধ্যান, অনেক ভাইয়েরা ফোন দিয়ে থাকে আমাকে। তো বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি কোন এক সময় দেব। তো কোন সময় ভিডিও দিই সেটা বলা যায় না, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, প্রতিদিন আগের মতো প্রতিদিন ভিডিও দিতে পারি না। এখন মাঝে মাঝে হয়তো আপনাদের জন্য ভিডিও দেব, যদি আমি সময় পাই তাহলে এই ধরনের ভিডিও দেব। সেই সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিওটা এবং যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য। তো ভিডিওটা সুন্দর মতো দেখেন, উপভোগ করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে একটা লাইক দিয়ে একটা কমেন্টস করে বন্ধুদের মাঝে এই হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দিবেন। সম্মানিত বন্ধুগণ, তো আমি আপনাদের সামনে যে মন্ত্রটা নিয়ে এসেছি খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী মন্ত্র এটা। তো এটা দিয়ে আমরা কাজ করে থাকি, অবশ্য করে থাকি, আপনাদেরকেও কাজ করার জন্য দিলাম। আর একটা কথা আপনারা বলেন যে গুরুবিদ্যা দেন, স্বয়ংসিদ্ধ মন্ত্র দেন। এই মিয়ারা, আপনারা গুরুবিদ্যা মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র চ্যানেলে কেউ দেয়? হ্যাঁ, একটা গুরুবিদ্যা মন্ত্র, একটা গুরুবিদ্যা জিনিস যদি আপনি নিতে চান তাহলে অনেক হাজার হাজার টাকা ব্যয় করতে হয়, ঠিক আছে? তো অনেক সময় অনেক চ্যানেলে বলেন যে পরিসাধনা করা, পরিচালন করে দেওয়া। আজ পর্যন্ত কোথাও শুনি না, এত কিতাবের মধ্যে শুনি না কোনো পরিচালন করতে পারে বা পরি দিতে পারে। তো গত কিছুদিন আগে আমাকে এক লোকে বলে যে আপনি আমাকে একটা পরিচালন করে দেন। আমি বলি, বাবা আমি পরিচালন করতে পারি না, আর আমার জানা নাই পরিচালন করা যায় কি না, ঠিক আছে? তো এই সমস্ত ধোঁকাবাজ এই তান্ত্রিক থেকে আপনারা দূরে থাকবেন। ভাই, কোনো চালান মালান কোনো কাজ করে নাই, নিজের কাজ নিজে করেন। আর এই নিজের কাজ নিজে করার জন্য আজকে আপনাদেরকে এই মন্ত্রটা দিলাম। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনি যদি কপিলের নজরে দিতে থাকে থাকেন বা কপিল আপনার অবাধ্য, কপিল আপনার অনুকূলে কাজ করছেন না, তাহলে আপনার ঘরে বসে এই কাজটা আপনি করতে পারবেন। আর যারা ছোটোখাটো চাকরি করেন, মালিক আপনার অনুকূলে নাই, মালিক আপনার বেতন বাড়াচ্ছে না, বা মালিক আপনার সাথে কর্কশ রুক্ষভাবে কথা বলছে, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। আপনি চাইলে আপনার ঘরে বসে কাজ করতে পারবেন। এবং যারা নতুন তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, ভিডিও দেখতেছেন, চ্যানেল দেখে দেখে আপনারা কাজ করেন, তো আপনারা আপনাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা সর্বপ্রথমে মন্ত্রটা আপনারা ডায়েরি করে নেবেন। ডায়েরি করে নিয়ে যে আমি নিয়ম যেভাবে বলবো সেভাবে নিয়মটা আপনারা লিখে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আশাতীত ফল পাবেন, একশো পার্সেন্ট ফল পেয়ে যাবেন। আর এখানে ভিডিওগুলি অরিজিনাল ভিডিও, কোনো ভিডিওর মধ্যে কোনো দ্বিমত নাই এবং মন্ত্র অরিজিনাল মন্ত্র। তো যাই হোক, আজকে আপনাদের জন্য সবাই দেখতে থাকুন ভিডিওটা কি পর্যন্ত পৌঁছতে হয়। তো প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথমে এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করার কিছু নিয়মাবলী আছে, নিয়মাবলীর মধ্যে থেকে আপনারা মন্ত্র মুখস্থ করে নেবেন। তো আমি সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা মন্ত্র মুখস্থ করবেন, সবটা আমি বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো দেখতে থাকেন, প্রথমে মন্ত্রটা আপনারা কি করবেন, মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করে আর একটা সিঁদুরের কোটা রাখবেন, এক গজ লাল সালুর কাপড় রাখবেন, একটা কাঠের পাটাতন রাখবেন। এক গজ লাল সালুর কাপড়, একটা কাঠের পাটাতন আপনারা রাখবেন। রেখে তারপরে সেখানে পাঁচটা মোমবাতি রাখবেন, পাঁচটা মোমবাতি রাখবেন, দুইটা আরে দুইটা মোমবাতি রাখবেন, পাঁচটা আগরবাতি রাখবেন। চক্ষু বন্ধ করে মন্ত্র আপনারা পাঠ করবেন। তো কীভাবে পাঠ করবেন সেটা আমি আপনাকে বলে দেব। আমি ভিডিওর মধ্যে আমার এই মন্ত্রগুলো দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন, মন্ত্রটা পেয়ে যাবেন আপনারা। তো মন্ত্রটা পেয়ে গেলে মন্ত্রটা আপনারা সুন্দর মতো মুখস্থ করে নেবেন। তো মন্ত্র মুখস্থ করার পরে যে আপনারা এই কাজ করতে যাবেন, আর মন্ত্র মুখস্থ করার আগে পরে আপনারা দেহবন্ধন করে নেবেন, দেহবন্ধন করে মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে। আর মন্ত্রটা মুখস্থ হয় হওয়ার পরে আপনারা যেই এই মন্ত্রটা এখন মন্ত্রটা পড়বেন। আর আপনার একটা লাগবে রুদ্রাক্ষের গোড়া, একটা রুদ্রাক্ষের গোড়া লাগবো, যাতে কোনো ফাড়া সিডা কাটা দাগ মাগ না থাকে, এবং ফ্রেশ একটা রুদ্রাক্ষ নেবেন। আর এক ফোঁটা সিঁদুর রাখবেন, সিঁদুরের উপরে আপনারা রুদ্রাক্ষটা রাখবেন। তা আমি মন্ত্রটা বলে দিই। ওম কামরুদেশ কামাখ্যা দেবী তা হং বসে ইসমাইল যোগী যুগিনে বাড়ি উঠায় সাথী তিজাবীর অঙ্গ লাগায় মেরা মালিক পায়ে পড়ে মেরা কহা মানে দোহাই গুরু গোরখনাথ কি। হ্যাঁ, যদি আপনি মালিক মালিককে করতে চান তাহলে মালিকের মেরা, হ্যাঁ আজকে লিখতে হবে মেরা মালিকের নাম, মালিকের বাবা না, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক কোহা মানে, মানে আপনার কথা মানে, দোহাই গুরু গোরখনাথ। যদি আপনি কপিলকে করতে চান তাহলে কপিলের নাম, হ্যাঁ বলতে হবে, কপিলের নাম এবং তার বাবার নাম, অমুকের পুত্র অমুককে, হ্যাঁ এই পায়ে পড়ে, অমুকের পুত্র অমুক আমার পায়ে পড়ে, মেরা মানে আমার, মালিক মানে তো মালিক বলবেন না, মালিক করলে মালিক বলবেন, আর কপিল হইলে কপিল বলবেন, ঠিক আছে। এইবার আপনাকে কি করতে হবে, যে কোনো শনিবার রাত্রে পশ্চিম মুখ হয়ে আপনি কি করবেন, লাল রঙের আসন পেতে সামনে কাঠের পাটাতন রেখে তারপরে তার উপরে তৈলের প্রদীপ জ্বালাবেন। তৈলের প্রদীপ জ্বালায় সামনে সিঁদুরের উপর রুদ্রাক্ষ রাখতে হবে। এবার এই রুদ্রাক্ষে উপরে আপনারা মন্ত্রটা জপ করতে হবে। কতদিন জপ করবেন সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে তৈলের প্রদীপ, আপনি যদি তৈলটা যদি আপনি সরিষার তেল দিয়েও আপনারা প্রদীপ জ্বালাতে পারেন, বা অন্য কোনো তৈল যদি থাকে তাহলে আপনারা তৈল জ্বালাতে পারেন। বিশেষ করে আপনি প্রদীপটা যদি তিতা তৈলের হয় তাহলে সবচেয়ে ভালো হয়। তিতা তৈলের যদি হয় তাহলে সবচেয়ে ভালো হয়। তিতা তৈল মানতে রনার গাছের তলা আছে না, রনা, এক জাতীয় গাছ আছে বড় বড় গোড়া, ওইটা থেকে তৈল হয়, ওই রনার তৈল। এই যে কোনো বানিয়ে দোকানে যায় বলে বলে তিতা তৈল দেন আমাকে, তিতা তৈলের উপরে প্রদীপ জ্বালাবেন। জ্বালাইয়ে আপনি পশ্চিমবঙ্গে বসে আপনি এই মন্ত্রটাকে আপনি কি করবেন, এক হাজার বার পড়বেন, এক হাজার বার পড়বেন, একবার পড়বেন, একটা ফু দিবেন, এইভাবে এক হাজার বার পড়বেন। এইভাবে এক হাজার পড়া শেষ, আসন ভাঙবেন না, আসনের জায়গাতে আসন থাকবে, অর্থাৎ আসনটাকে আপনি ঘোড়া দিয়ে রাখবেন। এইভাবে আপনি তিন দিনে তিন দিনে তিন হাজার বার পাবেন। এইভাবে তিন দিন আপনাকে জপতে হবে, ঘরে বসে তিন দিন আপনাকে জপতে হবে। আর যে জায়গায় জপবেন সেখানে যাতে কেউ না যায় বা কারো ছোঁয়া না লাগে, ওই রুমে কেউ যেতে পারবে না, এক এক একটা রুমে বসে আপনি কাজ করবেন শনিবার দিন, ঠিক আছে? তো নিরিবিলি আপনি চক্ষু বন্ধ করে আপনি মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি রুদ্রাক্ষ মালাটা উপরে ফু দিবেন, ফু দিয়ে রুদ্রাক্ষ মালায় ফু দিয়ে আপনি কি করবেন, এইবার আপনাকে কপিল বা মালিক এদের অনুসরণ করতে হবে। এরা কখন আপনার কাছে আসবে বা কখন আপনি কোন জায়গায় থাকবেন, ওনার ওনাদের সাথে সাক্ষাৎ করতে হবে। সাক্ষাৎ করে অগোচরে, সাক্ষাতের পরে অগোচরে এই এই রুদ্রাক্ষের দানাটা যদি আপনি তার গায়ে স্পর্শ করাতে পারেন, একবার স্পর্শ করাতে পারেন, তাহলে সে সাথে সাথে আপনার অনুকূলে এসে যাবে, সাথে সাথেই আপনার অনুকূলে কাজ করবে। আপনি যাই কিছু বলবেন তাই কিছু শুনবে। তো এই মন্ত্র খুব পাওয়ারফুল, শক্তিশালী এবং পরীক্ষিত মন্ত্র। আপনারা চাইলে এখন এটা করে পরীক্ষা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এ ব্যাপারে সবাইকে এজাজত প্রদান করলাম। কমেন্টসে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই, আর কমেন্টস আমি পড়ি না। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।